আই হা, এটা কি হইলো? আমি শুনছি ছাগল নাকি পানিতে নামে না, ও কিনারে আসার আগেই লাফ দিল।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা লাগতেছে এখন, ঠান্ডা ঠান্ডা বাতাস, মেঘলা আকাশ। চলে আসছি নদীর পাড়ে। সকালবেলা বের হয়েছি, সিএনজিতে ছাতা রেখে চলে আসছিলাম, আবার শহরের দিকে গেছি, তারপরে আবার ঘুরে আসছি, ছাতা নিয়েছি, তারপরে আসলাম অনেকটা হেঁটে, কারণ গাড়ি পাইনি। তো নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন আমার চুল উঠছে বাতাসে। এই পরিবেশটা সত্যি খুব অসাধারণ। ওয়েট করছি ওইখানে নৌকাতে হচ্ছে পার হব তার জন্য। ওই যে এইখানে এক কাকা আছে, উনি হচ্ছে হলো ছাগল নিয়ে যাবে নদীর ওই পার। এর আগেও আমি ওনার সাথে পার হয়েছি, তো ওনার সাথে নদীর ওই পার যাব। আজকে চরের প্রকৃতি দেখাবো এবং আমাদের জমির কি অবস্থা সেগুলো সবকিছু দেখাবো। শেষ পর্যন্ত সাথে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ওয়াও, কি সুন্দর মেঘলা দিনে নদী। এই যে নৌকা রেডি হচ্ছে ওই পারে যাওয়ার জন্য। ছাগল আস্তে আস্তে নিচে নামতেছে এই যে। তবে আজকের আবহাওয়াটা খুবই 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 চমৎকার। বাস আল্লাহ আল্লাহ করছি যে কোনো বৃষ্টি বাদল যেন না আসে। ছাগলগুলো ওনারা রেখে দূরে দূরে চলে যাইতেছে, আমি একটু আগায় দিই। চলো চলো, যাও যাও, কাউরে লাগলো না, একাই যায় নৌকায় উঠলো। মাশাল্লাহ, বুদ্ধি আছে। আরে বাবা রে, আসি এখানে বসবো। বিসমিল্লাহ, উঠছি। ওই যে তারা চুপচাপ দাঁড়ায় আছে, প্রতিদিন পার হয় তো এভাবে অভ্যেস হয়ে গেছে। আর আমি বসছি এই যে কাকার সাথে, কাকা আর আমি নদী পাড়ি দিচ্ছি আজকে। ওই পাশ দিয়ে মাঝি নাই, তো কাকার সাথে যাচ্ছি আজকে। কাকার সাথেই যাব, আবার কাকার সাথেই আসবো। আর এই যে নদীর মাঝখানে আছি এখন একদম। জায়গাটা খুব সুন্দর, মানে পানি এখন একদম শান্ত, তো ভালো লাগছে। কিন্তু আর কদিন পর পানি মানে অনেক বেশি স্রোত থাকবে, ঢেউ থাকবে, তখন এই ছোট ছোট নৌকা যাওয়া ঝামেলা হয়ে যাবে। কাকা, এই বর্ষা যখন একদম বেশি বর্ষা থাকে তখন কি এই নৌকা দিয়ে পার হন?
হুম, তো
অত ঢেউয়ের মধ্যে ভয় লাগে না? ও মা গো,
নেওয়ার মালিক আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, তা তো ঠিক আছে, আল্লাহ সবকিছুর মালিক। এই সো ফাইনালি চলে আসছি কাছাকাছি আমরা নদীর কিনারে। এই যে সো নামবো, ওদিকে যাব। আমি আজকের ভিডিওটা শুধুমাত্র চরের প্রকৃতি দেখানো নিয়ে রাখি, আর জমিতে গিয়ে অন্য আরেকটা ভিডিও পার্ট করে দেবো, তা না হয়তো অনেক বড় হয়ে যাবে। অনেকেই বড় ভিডিও দেখতে চায় না, তাই পার্ট করে দেবো। তো চলেন আরো কিছু দেখাই। আই হা, এটা কি হলো? আমি শুনছি ছাগল নাকি পানিতে নামে না, ও কিনারে আসার আগেই লাফ দিল।
হ্যাঁ ঠিক আছে। যা
আল্লাহ, কি অবস্থা,
না না থাকি হ্যাঁ
দেখ দেখি অবস্থা।
হ্যাঁ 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 ওটা হয়ে যায় না থাকি কি হয়?
ঠান্ডা লাগতেছে এখন।
যা হয় না তো যা হইলাম।
এই যে চলে আসছি। তো এই যে আমরা চলে আসছি, ওই যে বক, ফিঙে পাখি, আর ওই যে সালো, অনেক সুন্দর। তো আজকের জন্য আপনারা, ও মাই আল্লাহ, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। পরের ভিডিও দেখবার জন্য অবশ্যই অবশ্যই পেজ ফলো করবেন। পরের ভিডিওতে একটা চমৎকার জিনিস দেখাবো, যেটা দেখে আপনারা বলবেন যে ওয়াও, ছোটবেলায় এটা অনেক করতাম, খুব মজা ছিল। সো আজকের ভিডিওটা শেষ করছি, পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।